মহাকাশে খাওয়া দাওয়া, জীবনযাপন, এসব নিয়ে মানুষের মনে প্রায় অনেক প্রশ্নই জাগে। কিভাবে মহাকাশচারীরা মহাকাশে গেলে তারা জীবনযাপন করে, আর সেই ভিডিওগুলি বা কিভাবে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, সেই সব কিছুই এই বিশেষ প্রতিবেদনে বলবো আপনাদের। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। মূলত বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। সেখানে তার দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও শেয়ার করেছেন মহাকাশ সংস্থাগুলি। মহাকাশে থাকাকালীন একটি স্কুলের শিক্ষার্থীদের সাথে একটি ভার্চুয়াল সেশনের কথা বলেন সুনিতা উইলিয়ামস এবং সেখানে তিনি মহাকাশে বাস করার জন্য বেশ কিছু চ্যালেঞ্জের সম্পর্কে তথ্য সরবরাহ করেন শিক্ষার্থীদের।
ছাত্রদের সাথে সেশন চলাকালীন উইলিয়ামস দেখিয়েছিলেন কিভাবে মহাকাশের লোকেরা শূন্য মাধ্যাকর্ষণ পরিবেশে তরল পান করেন। তরল আইএসএস ভিন্নভাবে আচরণ করে, যা পৃথিবীর মতো কাপ বা গ্লাস থেকে পান করা কঠিন করে তোলে। মহাকাশে জল ইত্যাদি পান করার জন্য মহাকাশচারীদের এক অনন্য পদ্ধতি অবলম্বন করতে হয়। উইলিয়ামস ব্যাখ্যা করেছেন যে কিভাবে মহাকাশচারীরা তরল পান করার জন্য বিশেষ পাউচ ব্যবহার করেন, যা মাইক্রোগ্র্যাভিটি পরিস্থিতিতে তরলগুলিকে প্রবাহিত হতে বাধা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এই অধিবেশনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে সুনিতা উইলিয়ামসকে এক ছাত্রকে জল খাওয়াতে দেখা যাচ্ছে। ভিডিওতে দেখা যায় বাতাসে জল ভাসছে এবং সুনিতা উইলিয়ামস লাফ দিয়ে সেই ফোঁটা জল পান করছেন।